হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন জায়গা ঘুরতে। আমার শুধু ঘোরাঘুরি কাজ। তো অবশ্যই ভিডিওটা যদি ফেসবুক হয়ে দেখছেন তো ফলো করে লাইক করে পাশে থাকবেন, আর ইউটিউব হয়ে যদি দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র যাতে আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য বেল আইকনটা দাবিয়ে দেবেন আর একটা লাইক করে দেবেন। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক ভিডিও। আমার শুধু ঘোরাঘুরি কাজ, আমার শুধু ঘোরাঘুরি কাজ। আজ মেঘের পরিস্থিতি খুবই খারাপ, বুঝতে পারছেন তো? আজ মেঘের পরিস্থিতি খুবই খারাপ, মেঘ চারিদিকে অন্ধকার। একটু দেখাই আপনাদেরকে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে আজ। মেঘের পরিস্থিতি ভীষণ খারাপ। আজ প্রায় পাঁচ দিন হয়ে এক সমান নিম্নচাপ হচ্ছে আমাদের এইদিকে। মেঘের পানিতে বেরোনো যাচ্ছে না বাড়ি হয়ে। আজ একটুকু সকাল হয়ে ফর্সা করেছিল, তাই বেরিয়ে পড়েছিলাম বাড়ি হয়ে ভিডিও করার জন্য আরও একটা নতুন জায়গায়, কিন্তু আবার বৃষ্টি পড়তে লাগলো, টিপটাপ টিপটাপ করে আবার বৃষ্টি পড়তে লাগলো। তো যাই হোক, বৃষ্টি এখন সব দিকেই হচ্ছে মনে হচ্ছে, শুধু আমাদের এইদিকে নয়, সব দিকেই বৃষ্টি হচ্ছে। আর আমি এমন জায়গায় এসেছি আর বৃষ্টি হতে লেগেছে, আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন কিংবা দেখতে পাচ্ছেন। হুম, দাঁড়াবার জায়গা নাই, মাছ পড়ছে আগো। এই দেখেন একটুকু ভালো করে কত জালি দিয়েছে, বড় বড় মাছ পড়ে না। এইটা হচ্ছে একটা ছোট্ট নদী, দ্বারকার ছোট কুলে নদী নাকি গো?
এটা হচ্ছে কুলে নদী। তো কুলে নদীতে বৃষ্টি পানি একটু বেড়েছে, পানি নদী হয়ে দেয়নি, বৃষ্টি পানির জন্য বেড়েছে। আর মাছ ধরার জন্য সব জালি পেতে দিয়েছে। দেখেন বৃষ্টি আবার পড়তে লাগলো, এই দেখেন ছাতা ফুটিয়ে দিল। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সেই জন্য দেখেন একজন ছাতা ফুটিয়ে দিল। বড় বড় মাছ পড়ে লয়, বড় মাছ পড়ে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুলো নদীটা কীরকম লাগলো মাছ ধরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কুলে নদী মানে ছোট নদী, বুঝতে পারছেন তো? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।